আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর 5:20। দেখলে মনে হবে যে রাত্রবেলা, ভোরবেলা, এত সকালবেলা ওঠা হয় না। আজকে একটু কাজের কারণে ওঠা হয়েছে। আমি যাইতেছি আজকে অন্য একটা শহরে পেসারোতে। তো ভিডিওটা দেখতে থাকেন কী কারণে যাইতেছি এবং সে জায়গার নতুন নতুন দৃশ্য দেখাবো। আমার কাছেও নতুন, ফার্স্ট টাইম যাইতেছি পেসারোতে। এখন কিন্তু ভিডিওটা দেখলে মনে হইব অনেক রাত্র, রাত্র না, কিছুক্ষণ পরে ফজর শুরু হইব। এখনও একদম ভোর হয় নাই, আরও আধা ঘন্টা পর হয়তো বা ভোর হইতে পারে। তো ভিডিওটা দেখতে থাকেন। এখন আমরা ট্রেনের সামনে আয়া পড়ছি। আমরা আছি এখন বর্তমানে অর্থের দিকে, জায়গার নাম হলো অর্থ। এদিকে তাজিব ভাই নাক টাইনা ঘুমাইতেছে, কারণ রাত্রেবেলা ঘুমাইতে পারে নাই। সকাল সকাল আমরা রওনা দিছি, যার কারণে ঘুমাইতেছে তাজিব ভাই। আর নাদিম ভাই আরামসে মোবাইল টিপতেছে। আমরা ফলনতে নামলাম নর্মাল ট্রেন দিয়া। যেই ট্রেন দিয়ে আসছে আবার সেই ট্রেন দিয়ে আবার আরেক জায়গায় যেতে হইব। হ্যাঁ ঠিক আছে, এটাই 44-এ ছাড়বো, 7:44। ওই কি রে, ওই কি রে, মধু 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 মালে ভাবটা লইছে কি দেখছেন নি? সানগ্লাসটা বইরা মনে হয় যেমন বিয়া শাদি করতে যাইব। আমরা এখন আছি ফালকোনারাতে। আমাদের পাশে একবার সমুদ্র, এই যে দেখেন সমুদ্রের পাশে হল স্টেশনটা, পুরোপুরি সমুদ্র। তা আমরা নর্মাল ট্রেনটা আসছি। এই জায়গায় আমাদের পুরা 3 দিন ঘুরতে পারবো ইতালির মধ্যে নর্মাল ট্রেনে, যেটার নাম হলো ভালো দেখায়, যেটার নাম হলো যে আপনার রেজোনাল বেলুসে। ওই ট্রেনগুলো ইউজ করতে পারবো, নর্মাল ট্রেনগুলো 3 দিন আনলিমিটেড ইউজ করতে পারবো। তো ওটা আমার 35 টাকা রাখছে। আমি একটা পেজের ছবি দিয়ে দিতেছি, যারা যারা কাটতে চান টিকিটটা এই পেজ থেকে কাটতে পারেন। 35 ইউরো রাখবো। ইতালিতে যে কোনো জায়গায় যেতে পারবেন, ইতালির মধ্যে যে কোনো শহরে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এই শহরটা ঘুরে, এই শহরে মাত্র নামলাম, কোনো সময় আসি না, ফার্স্ট টাইম, দেখা যাক কি হয়। এই যে আমরা যে শহরে নামলাম, এই শহরের এলাকাটা দেখেন, খুব নীরব এলাকা, মানুষ খুবই কম, বাঙালি খুবই কম। এই জায়গায় বিশেষ করে অনেক দোকানপাট খালি, মানুষ কম থাকার কারণে এই জায়গায় বাড়াও হয় না। আর এই জায়গায় একটা বাঙালি দোকানও দেখি নাই, একটা মরক্কি দোকান দেখলাম হালাল ফুড, কিন্তু বন্ধ। দোকানপাট অনেকগুলা বিক্রি হইব লেখা রাখছে, কিন্তু বিক্রি হয় না, কারণ চাহিদা কম, কারণ মানুষ কম, সেই জায়গায় দোকান নেয় না কেউ। অনেক ভিতরের একটা শহর তো, যার কারণে। কিন্তু শহরটা খুব নীরব, খুব সুন্দর। আজব একটা ট্রেন যাইতেছে এই জায়গায় দেখেন, শত শত গাড়ি নিয়ে যাইতেছে, শত শত গাড়ি। চিন্তা করা যায় একটা ট্রেনের মধ্যে এতগুলা গাড়ি, এরকম ফার্স্ট টাইম দেখলাম যে গাড়ি সহ ট্রেন। এই দেখেন কত গাড়ি, না হলে এই জায়গায় 150-র উপরে গাড়ি আছে, সবই বেশিরভাগই মালবাহী গাড়ি, কোনো কোম্পানির গাড়ি হয়তো বা।
কতগুলো গাড়ি। ফাইনালি পেসারোতে এসে পড়ছি। পেসারো স্টেশনটা মোটামুটি শহর শহর লাগতেছে, গ্রামের কোনো ফিল নেই। একটা জিনিস দেখলাম পেসারোতে, এই জায়গায় চোর মনে হয় কম, অনেকগুলো সাইকেল রাখছে কিন্তু তালা মারা এত একটা মারে নাই। তো জিনিসটা দেখে ভালো লাগলো, এদিকে চোর একটু কম দেখা যায়। রাস্তাঘাট দেখে কিছুটা ভেনিস শহরের মতো লাগতেছে।
Sono venuto in Italia per la
পরে পরীক্ষার হল, হ্যাঁ সেই স্কুল লাইফের ফিল পাইতেছি নাকি? স্কুল লাইফের ফিল পাইতেছি। 4-5 বছর পরে মনে হয় ধরলাম কলম। তো মূলত আমরা পেজারোতে গেছিলাম রোম শহর থেকে, হয়তোবা বেশি সিন দেখাইতে পারি নাই কারণ সময়টা এরকম পাই নাই। মূলত গেছিলাম একটা সার্টিফিকেট বানানোর জন্য। মানে ইতালিতে ডকুমেন্ট করা যে এতটা প্যারা, যদি আসলে জানতাম আগে থেকে আমি মনে হয় না italy আসতাম ভাই। প্রচুর দৌড়াইতে হয়, প্রচুর দৌড়াইতে হয়, সেই হিসাব করে আসবেন যারা আসবেন নতুন। তো পেসারোতে গেছিলাম আদিও সার্টিফিকেটের জন্য, যেটা আপনার কার্তা সৌজন্যের জন্য বা আপনার যারা কেস মারবো অবৈধভাবে আসার পরে তাদের জন্য কাগজ হওয়ার জন্য সুবিধা। কার্তা সৌজন্য মনে করেন আদিও সার্টিফিকেট ছাড়া দিব না। এবং আপনার যদি যারা কেস মারছেন, যারা কমিশনের সময় আপনাদের কিন্তু যদি আদিও সার্টিফিকেট দিতে পারেন তার ডকুমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। তো এই আর কি সব মিলে আজকে সারাদিন এতটা দৌড়ের উপরে ছিলাম, প্রায় পরীক্ষা দিতে গিয়ে আমার 5 ঘন্টা শেষ, মানে অনেক লেট করাইছে। যাক লাস্ট পর্যন্ত ফাইনালি ডকুমেন্ট পাইছি, এটাই সব কিছু।
তো দোয়া করবেন সবাই। আর পেসারোটা মোটামুটি অনেকটাই নীরব এলাকা, গ্রাম অঞ্চল প্রায়। আর দ্বিতীয়ত ওই জায়গায় একটু ঠান্ডা আছে যতটুকু বুঝলাম, কোন শহরের থেকে বেশি। তো সবাই দোয়া করবেন। আর যারা যারা আইবেন একটাই কথা যে চিন্তা করে আইবেন যে লং টাইম প্রসেসিং লাগবে ডকুমেন্ট করতে। আর আদৌ সার্টিফিকেটটা যারা এখনও নেন নাই অবশ্যই তাড়াতাড়ি নিয়ে ফেলেন, এক সময় না এক সময় আপনার দরকার লাগবে। আজকে সকালবেলাতে কিছু খাইতে পারি নাই, জাস্ট চিপস খাইয়া সকালবেলা 5:30 গেছি, এখন বাসা যেতে যেতে 10:30 বা 11টার কাছাকাছি বাজবে, মানে প্রায় 12 ঘন্টার কাছাকাছি যাইতেছে গা এই ট্রেনের মধ্যেই বা সব কিছু মিলাই ঝিলা, খাওয়া দাওয়া একদমই নাই দূরের উপরে। তো যাই হোক, আজকের মতন পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.